আমরা এখন বড় ভাইয়ের বাসার ছাদে যাচ্ছি, আপনাদেরকে ছাদটা দেখাবো এবং ছাদের আশেপাশের এলাকাটা ঘুরে দেখাবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তুমি কি আমার বাচ্চা বলো।
পুশ দিয়ে রাখো, পুশ দিয়ে রাখো, আবার ছাদ।
আমরা ছাদে গিয়ে ছাড়বো ভিডিও, ছাদে গিয়ে। ও
আমরা এখন ছাদের একদম সীমানা এসে পড়েছি।
তিনতলা 10 পাঁচতলা উঠে গেছে গা।
পাঁচতলা ছয়তলা, এই যে আমাদের ছাদ।
আমি ক্লান্ত হয়ে গেছি।
আমরা থাকি দোতলায়, ছাদ হলো সাততলায়। তাই বুঝছেন তো কত পরিশ্রম,
আমাদের অনেক কষ্ট।
এর মধ্যে আমাদের কাছে
ওয়াও, অনেক বড় ছাদ। আহ আরে অনেক বড় ছাদ, চাইলে এই জায়গায় ফুটবল খেলা যায়।
ছাদটাকে ভিডিও করো, ডাইনে বামে সব দিকে।
আমি এই জায়গা দিয়ে যাচ্ছি। এই জায়গায় মানুষ নেই আপাতত, পরে আসবে। দেখুন ভিতরে, হা হা, ভূত ভূত দেখছেন না আপনারা? এটা হচ্ছে উপরে, উপরে যাব আপনারা এখন কোনো দিকে। ওই যে তারা দাঁড়িয়ে আছে ওই জায়গায়। চলেন, আজকে এটা হচ্ছে মেজাবিন প্রতিবন্ধী।
গাইস আমি প্রতিবন্ধী না, আমি প্রতিবন্ধী না।
আমার বাবা,
তুই নিজেই তো একটা প্রতিবন্ধী।
এটা হচ্ছে ছাদের এই সাইডে। একবার নিচের ভিউ দেখাই।
গাইস আমরা এখন
এদিকে আপনাদের কি জানি বলে ব্রিজ,
গাইস আমরা
ফ্লাইওভার
ফ্লাইওভার, ফ্লাইওভার কোন ফ্লাইওভার?
সখীপুর।
সখীপুর ফ্লাইওভার। এটা অনেক বড় ফ্লাইওভার পুরা। বন্ধ করে দিই।
পাশের ছাদে
পাশের ছাদে দুইটা টাঙ্কি,
একটা পেঁপে গাছ, আর একটা হলো যাইয়া ওই যে কি ফল জানি,
ড্রাগন ফল মনে হয়।
ড্রাগন ফল গাছ। এখন মানুষ অনেক শৌখিন, ছাদে ছাদে এসব লাগায়। একটি পেয়ারা গাছ, লেবু গাছ, বাদাম গাছ। ওই দেখেন ফ্লাইওভার দিয়ে গাড়ি উঠতেছে, উঠে উঠে এই যে দিক দিয়ে বাড়ির পাশে দিয়েই চলে যাচ্ছে, বাস যাচ্ছেন।
প্লিজ আমি এদিকে তাকাও আমার সামনে।
ওই সাথে একটি দোলনা দেখা যায়, পাশেই বিশাল একটা বাড়ি,
হ্যাঁ, আমার দেখা
দাও তো।
নিচে ব্রিজের নিচে দিয়েও গাড়ি বাড়ি যাচ্ছে, বাড়ি বলে ওই যে বাইক, চোরা ট্রাক আসতেছে। আমার ছেলে, ওর খুব শখ, আপনারা তাকে অনেক লাইক দিবেন, ভিউ করবেন।
গাইস অবশ্যই আমার ভাইয়ের
আমার এই যে বড় ভাইয়ের মেয়ে, ওরও খুব শখ লাইক ভিউ পাওয়ার। আপনাদের যদি একটু এই ছাদটা ভালো লাগে
গাইস, আমি আবার
একটা সাবস্ক্রাইব দিবেন,
এবং পাশের পরিবেশটা ভালো লাগে, দয়া করে একটু সাবস্ক্রাইব দিবেন এবং ওদেরকে ভালোবেসে হলেও একটা করে সাবস্ক্রাইব দিবেন বাচ্চাদেরকে।
আমার ভাইয়ের এই যে বলদা ভাইয়ের একটা মানে চ্যানেলটা আমার চাচু ঠিক আছে।
পরিবেশটা অনেক সুন্দর। ওই যে ফ্লাইওভারের লাস্ট অংশ দেখতে পাচ্ছেন, গাড়ি যাচ্ছে যাচ্ছে,
জুম করে দেখা,
না জুম করে দেখাতে হবে না, দেখা যায়। এদিক দিয়ে পাশে হলো সব ইন্ডাস্ট্রিজ মিল এলাকা। এখন বন্ধ করে দাও, এত বড় ভিউ মানুষ দেখে না, এত বড় ভিডিও দেখে না।
বড় ভিডিও বানাইতাছি আমি। কি
আছে আর উপরে উঠবো।
আমরা এখন উপরে যাচ্ছি।
গাইস, আমরা এখন উপরে যাচ্ছি।
উপরে হচ্ছে টাঙ্কির ছাদ।
স্যার গাইস দেখেন, ওই ভয় লাগে।
আরে ভাই, তুই তো আমার ধাক্কা দিয়ে হালা দিবি।
গাইস এসে পড়েছি, সাকসেসফুলি।
এই জায়গা থেকে দেখা যায় ওই যে আমার বাবা।
না চাচু, নাচ দাও একটা ডান্স, নাগিন ডান্স।
Lungi dance, lungi dance, lungi dance.
ওটা ডান্স করার বাবা, মানে আমার চাচু, ছোট চাচু।
এদিকে অনেক কিছু আছে।
গাইস দেখেন
ওই যে
ওই যেখানে একটা মাছ দেখছেন না গাইস, ভালো করে একটা মাছ, ওই মাঠে আমি যাই মাঝে মাঝে, অনেক খেলতে যাই।
ওগুলি দেখা যাচ্ছে না আপনাদের আলোর।
তো চলেন গাইস, এখন আমি আপনার
আমরা আরেক জায়গায় যাচ্ছি এখন, মানে এই সাইডের ছাদের ওই সাইডে আমরা যাচ্ছি।
ও গাইস, এই সাইড হলো ট্যাঙ্কির পিছনের সাইড, আর ওটা হলো সামনে সিঁড়ি করে। তো আমরা দুইজনেই মানে ব্লগ করছি, ও আমাকে দেখাইতেছে, আমি ওকে দেখাইতেছি।
এটা হলো ট্যাঙ্কির পিছনে,
আপন হাই দাও।
ওই যে প্রাইভেট কার যাচ্ছে, আপনাদের দেখাই। ওই যে প্রাইভেট কার, লাল প্রাইভেট কার কি সুন্দর দেখাচ্ছে। এদিক দিয়েও যাবে আবার, দেখেন ওই যে এদিক দিয়ে এখন যাবে।
ফ্লাইওভারটা দেখাই দেখাই। আর আমার চাচু মনে
ওই যে লাল প্রাইভেট কারটা, ওদিকে সীমানা আমরা দেখতে পাচ্ছি,
তুমি কি ফালতু ফালতু ভিডিও করতেছো? গাইস ফ্লাইওভার বাসা থেকে মানে ছাদ থেকে যে ফ্লাইওভার দেখা যায়, এটা কিন্তু খুব সুন্দর ভিউ আসে।
ওই যে লাস্ট সীমানা। এটা বাবা আমার।
প্লিজ আমার ভিউটা বাড়াই দিয়েন, সাবস্ক্রাইব আরো করে দিয়েন। আর আমার ভাইয়ের নতুন চ্যানেল মাত্র 16 না কত জানি বলছে আমার মনে নেই।
হাই, আপনারা যত তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন তত তাড়াতাড়ি আমি আরো বেশি ভিডিও ছাড়বো।
গাইস কিছু আছে, আমি তো নাগাল পাইতেছি না, দেখেন কিছু আছে কিনা।
আমার এখন একটা গোল হলো
দেখছেন এদিকে
10 দিনের মধ্যে আমার 100 সাবস্ক্রাইবার হতে চাই।
এই এখন আসো
তাহলে আমি একদিনেই
গাইস, 10 দিনের মধ্যে আপনারা 60 সাবস্ক্রাইব করে দিন।
এখনই তাহলে আমি 10 দিনের মধ্যে যদি হয় আমার 100 সাবস্ক্রাইবার, তাহলে আমি 50টা করে ভিডিও ছাড়বো 5 দিনে।
দিয়ে শুরু। গাইস আমি কি পাই অনেক কষ্টে যাচ্ছি, দোয়া করেন যেন আমি সফল হতে পারি। গাইস আমি
দাঁড়ান, আরেকটা চিপা দেখাচ্ছি।
আমার খুব ভয়, এই মোবাইল পড়ে দেবো,
এদিক দিয়ে নিচে বাসা,
মোবাইল পড়বো যা ডর লাগে।
উপরে হয়েছে টাঙ্কি ছাদ।
উপরে গাইস আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি
Bye bye.
Guys, bye.